কৃষকরা অনেক, কৃষককে আমরা ভগবান বলে মনে করি, অন্নদাতা কৃষক। তারা অনেক পরিশ্রম করে রাজ্যের মানুষের, দেশের মানুষের খাদ্য যোগান দেয়। আমি পত্রিকাতে দেখেছি এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের এই জায়গাটায় একজন কৃষকের উৎপাদিত ধান জমি কে বা কাহারা বিষ ছড়িয়ে দিয়ে এইট্টি পার্সেন্ট জায়গা ধান পুড়িয়ে দিয়েছে। চড়িলামে একটা লাউ ক্ষেত, দেড়কানি জমির খুব ভালো ফসল হয়েছে, কিন্তু লোকটা আমি যতটুকু জানি অজাত শত্রু, ওনারও কিন্তু নিজের জমি না, অন্যের বর্গা। আমাদের সমাজে এখনো এই ধরনের কিছু মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না, সমাজের ভালো দেখতে পারে না। তাদের সুমতি হোক, সুবুদ্ধি হোক, এটা আমি প্রার্থনা করব। এবং আমরা যারা আছি এ ব্যাপারে আরও বেশি আমরা যেন সমাজকে মেসেজ দিতে পারি, যাতে সবাই যেন সচেতন থাকে।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर हंड्रेड परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक।